ও নবী দিও দেখা, ও নবী দিও দেখা, কঠিন হাশর ময়দানে যেদিন উম্মত কাঁদিবে শুধু নাফসি নাফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নাফসি নাফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নাফসি নাফসি বলে। ও নবী, ও নবী দিও দেখা, ও নবী দিও দেখা, কঠিন হাশর ময়দানে যেদিন উম্মত কাঁদিবে শুধু নাফসি নাফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে শুধু
নাফসি নাফসি বলে।
12টি সূর্যের মুখ আসবে মাথার পরে, সেই তাপে মাটি পড়ে তামা হয়ে যাবে, সেই তাপে মাটি পড়ে তামা হয়ে যাবে। 12টি সূর্যের মুখ আসবে মাথার পরে, সেই তাপে মাটি পড়ে তামা হয়ে যাবে, সেই তাপে মাটি পড়ে তামা হয়ে যাবে। মোদির কষ্ট বোঝার মতো তো নবী, মোদির কষ্ট বোঝার মতো কেউ নেই সেই দিনে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নাফসি নাফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নাফসি নাফসি বলে। ও নবী দিও দেখা, ও নবী দিও দেখা, কঠিন হাশর ময়দানে যেদিন উম্মত কাঁদিবে শুধু নাফসি নাফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে শুধু
নাফসি নাফসি বলে।
পিতা মাতা সন্তানেরা, পিতা মাতা সন্তানেরা হবে যে অচেনা, যে যার মতো ছুটবে সেদিন হয়ে দিশাহারা। সবাই দিশেহারা ছুটবে, সবার মুখে একটাই শব্দ, ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে? সেদিন একজন বলবে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। সব নবী রাসূলরা বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। কেবলমাত্র শুধু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলবেন ইয়া হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে? আহারে ভালোবাসার নবী। তাই কবি লিখছে শুনুন, পিতা মাতা সন্তানেরা হবে যে অচেনা, যে যার মতো ছুটবে সেদিন হয়ে দিশাহারা, যে যার মতো ছুটবে সেদিন হয়ে দিশাহারা। তোমার মতো আপন কে গো নবী, তোমার মতো, তোমার মতো আপন কে গো নবী, তোমার মতো আপন কে গো কেউ নেই সেই দিনে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নাফসি ইয়া নাফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নাফসি ইয়া নাফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নাফসি ইয়া নাফসি বলে। ও নবী দিও দেখা, ও নবী দিও দেখা কঠিন হাশর ময়দানে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নাফসি ইয়া নাফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে শুধু
নাফসি ইয়া নাফসি বলে।
মহাতৃষ্ণায় যেদিন সবার, মহাতৃষ্ণায় যেদিন সবার বুক যাবে যে ফেটে, সেদিন তুমি থেকো নবী কৌসারের ধারে। মহাতৃষ্ণায় যেদিন সবার বুক যাবে যে ফেটে, সেদিন তুমি থেকো নবী কৌসারের ধারে, সেদিন তুমি থেকো নবী কৌসারের ধারে। তোমার খাতির মিষ্টি পানি ও নবী, তোমার খাতির মিষ্টি পানি হয় যেন নসিবে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নাফসি ইয়া নাফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নাফসি ইয়া নাফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নাফসি ইয়া নাফসি বলে। ও নবী দিও দেখা, ও নবী দিও দেখা কঠিন হাশর ময়দানে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নাফসি ইয়া নাফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নাফসি ইয়া নাফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নাফসি ইয়া নাফসি বলে। শুনলেন? যাই হোক, চলুন আমরা এখন যেহেতু ওয়াজ নসিহত এখন শুরু হবে, তবে আমরা যে কজন এসেছিলাম কম বেশি সবাই একটা করে নাত পড়েছে, কিন্তু শুধুমাত্র পড়িনি আমাদের আলী আকবর, যেহেতু আমার সঙ্গে এসেছে, সবাই কম বেশি পড়েছে। তবে ভাই ইউটিউবার ভাইরা যারা এসেছেন ভাই, আমি তাদের কাছে একটাই নিবেদন করব, আবেদন করব ভাই, যেহেতু এখন প্রতিদিন তো অনুষ্ঠান চলছে, হ্যাঁ, আর আপনাদের কাছে এই সমস্ত অনেক গজলই আছে, হ্যাঁ, যেটা বেটার হবে সেটা ছাড়বে, প্রথম কথা। দ্বিতীয়ত কথা, নূতন গজল হবে ভাই জানুয়ারি মাসের পরের থেকে, মানে জানুয়ারি থেকে 24শে 24শে গজল শুরু হবে। এখন এখন ও তো দিলাম প্রথম, ওই জন্য বলতে বলেছিলাম।
এখন হয়। আবার যাচ্ছি, কালকে রয়েছে কোথায় তোমাদের ওখান থেকে না? হ্যাঁ হ্যাঁ, কালকে ইনশাল্লাহ। কাল বালতি রয়েছে না? ডাক বাংলা, ডাক বাংলা, সরি ডাক বাংলা। আচ্ছা ইনশাল্লাহ ওখানে দেখা হবে ইউটিউবার ভাইরা, ইনশাল্লাহ নূতন গজল দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের এই যে মানে এলাকা পিয়ারা পশ্চিমপাড়ার যুবক তরুণ নওজোয়ান ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করে যে অনুষ্ঠানের আয়োজন করে, আলহামদুলিল্লাহ খুব ভালো ভালো বক্তা এখানে রাখে। তো আমার পিছনে এসে গেছে অলরেডি একেবারে তরুণ তেজস্বী বক্তা, এখনও পড়াশোনায় রত মাশাআল্লাহ। এই নূতনদের কাছ থেকে যেমন আমরা গজল গাই, কিন্তু এই ছোট বাচ্চারা গজল গায়, এদের গজল শুনতে আর একরকম মজা লাগে। কেন বলেন দিন? বাচ্চাদের গলা নূতন, এরা এদের গলা এখন যা ভালবা সব কি একদম শিয়ালদা সাবয় হুঁ করে বেরিয়ে যাবে, কিন্তু আমাদের গেই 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 প্ল্যাটফর্ম পড়ি গিয়ে, ঠিক কি না? 17 বছর ধরে গাচ্ছি, তারপরে এখনও হ্যাঁ হ্যাঁ। তো মাশাআল্লাহ, যাই হোক, আমাদের অপারেটর ভাই কোথায় আছেন ভাই, একটু আপনি আসবেন। অসাধারণ সাউন্ড এবছরে বেঁধেছে ভাই, সত্যিকারের কথা, খুব ভালো লেগেছে। কারণ আপনি বলেন হ্যাঁ আপনার তো ভালো লাগবে, ইকো তো হদ্দ বাজাবে, ইয়েস, কিন্তু ভাই সত্যিকারের গজলের একটু ইকো দরকার হয়, যেন কিছু মনে করবেন না। আমি মানে কমালি কমানো যেত, তারপরেও একটু হয়েছে আজকে, একটু বেশি হয়েছে আমি বুঝতে পারছি, একটু ক্ষমার নজরে দেখবেন। আর আমাদের অপারেটর ভাইকে অসংখ্য অজস্র ধন্যবাদ জানাই আমি। এবং আমাদের বক্তা চলে এসেছেন, ভাই আপনি একটু আসুন, যেহেতু আপনার একটু প্রয়োজন, একটু সাউন্ডটা একটু বেঁধে দেবেন, ওয়াজ করবেন। তো এখন আলী আকবর ছোট্ট করে একটি গজল মানে নাত পরিবেশন করছে, হাম পড়বে, সেটা করছি, চলো একটা হাম পড়বে। এবং তারপরে ইনশাল্লাহ আসবে আমাদের ইয়াকুব আলী সাহেব, তিনি আসবেন, ওয়াজ নসিহত করবেন। মাশাআল্লাহ এসে গেছেন, তরুণ বক্তা, খুব সুন্দর ওয়াজ করবে ইনশাল্লাহ, আশা করা যায়। যদিও আমি করি না, কোনো শুনিনি, তবে ইনশাল্লাহ। ও আচ্ছা আচ্ছা, এই হুজুর তো আছে, দেখো দেখিনি। না না মাশাআল্লাহ খুব ভালো ভাই, আপনারা যারা বাইরে দাঁড়িয়ে আছেন ভিতরে আসুন, খুব ভালো।